সামনে আর একটা নতুন এপিসোড নিয়ে আমি উপস্থিত। আজকের এপিসোড থাকছে তাজমহল অজানা তথ্য, তাজমহল অন্দরমহলে কী কী আছে সবই তোমাদের আজকের বিস্তারিত জানাবো।
খুব কম মানুষের কাছেই অজানা সম্রাট শাহজাহান এবং মমতাজের প্রেম কাহিনী। মূলত আজ থেকে প্রায় 375 বছর আগে স্ত্রী মমতাজের মৃত্যুর পর তার স্মরণে দিল্লির আগ্রায় যমুনা নদীর তীরে অসাধারণ এক নান্দনিক ডিজাইনের তাজমহল নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। তার ওই তাজমহলের প্রেমের স্তুতি পৌঁছে গেছে বিশাল এই দুনিয়ার আনাচে কানাচে। তবে সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেমের উত্তাল সমারোহের ভেতরেও রয়েছে কলঙ্ক। শাহজাহান মমতাজের বিশ্বনন্দিত প্রেমের পরতে পরতে লুকিয়ে আছে ঘৃণার অভিব্যক্তি, যা ক্ষীণভাবে অনেকেরই অজানা। শাহজাহান মমতাজের প্রেমের সেই অজানা কাহিনী। মুঘল সম্রাট শাহজাহান ছিলেন সম্রাট জাহাঙ্গীরের পুত্র। সম্রাট আকবর ছিলেন তার দাদা। শাহজাহানের পুরো নাম শাহাবুদ্দিন মোহাম্মদ জাহান। তবে সিংহাসনে বসার আগ পর্যন্ত শাহজাহানকে শাহজাদা খুররাম বলে ডাকা হতো। 1592 সালে জন্ম নেওয়া এই মুঘল শাসকের বয়স যখন 15 বছর, তখন তিনি প্রথম দেখেন মমতাজকে। মমতাজ শাহজাহানের চেয়ে 1 বছরের ছোট। মমতাজ নামটি অবশ্য শাহজাহানেরই দেয়া। তার আসল নাম আরজুমান আরা বেগম। প্রথম দেখাতেই মমতাজের রূপ আর স্নিগ্ধতায় মোহিত হয়ে যান 15 বছর বয়সী কিশোর শাহজাহান। মমতাজ সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের ভাই আব্দুল হাসান আসাফ খানের মেয়ে, অর্থাৎ সম্রাট শাহজাহানের মামাতো বোন ছিলেন মমতাজ। বাল্যকালে দাদা আকবরের কাছে খুবই প্রিয় ছিলেন শাহজাহান। মমতাজের পিতৃকুল ছিল পারস্যের বেশ সমৃদ্ধ পরিবার। তার বাপদাদারা মুঘলদের দরবারে বেশ সম্মানজনক পেশায় নিযুক্ত ছিলেন। তাই মুঘল সম্রাজ্ঞী হওয়ার ক্ষেত্রে মমতাজ অযোগ্য ছিলেন না। পারিবারিকভাবেই ওই বছরই অর্থাৎ 1607 সালে মমতাজ ও শাহজাহানের বাগদান সম্পন্ন হয়। আর বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় আরো 5 বছর পর 1612 সালে। কিন্তু এর আগে রাজনৈতিক কারণে পারস্যের এক রাজকন্যাকে বিয়ে করেন সম্রাট শাহজাহান। সেই হিসেবে মমতাজ ছিলেন শাহজাহানের দ্বিতীয় স্ত্রী। যুবক বয়সে সেনাপতির দায়িত্ব পালন করলেও বাবা জাহাঙ্গীরের মৃত্যুর পর 1628 সালে সিংহাসনে বসেন শাহজাহান। মুঘল সম্রাটদের মধ্যে শাহজাহান ছিলেন বেশ বিলাসী, বিশেষ করে আকর্ষণীয় স্থাপত্যের প্রতি বেশ ঝোঁক ছিল তার। ফলস্বরূপ আগ্রায় নির্মাণ করেন পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক স্থাপনা তাজমহল।
তাজমহলের অপূর্ব শৈল্পিক নিদর্শন আজও ভ্রমণপ্রিয় মানুষের দৃষ্টিকে ভারতের দিকে ধরে রেখেছে। কিন্তু ইতিহাসের ধূসর পাতা সাক্ষ্য দেয় তাজমহল নির্মাণের পেছনে লুকিয়ে রয়েছে শাহজাহানের কলঙ্কজনক এক অধ্যায়। শাহজাহান মমতাজকে বিয়ে করেন 1612 সালে আর মমতাজ মারা যান 1631 সালে। কিন্তু এই 19 বছর বয়সের দাম্পত্য জীবনে মমতাজের কোল জুড়ে আসে 14টি সন্তান। মূলত তার মৃত্যুও হয় 14তম সন্তান জন্মদানের সময় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে। স্ত্রীর অকাল মৃত্যুতে বেশ ভেঙে পড়েন শাহজাহান। চরম বিরহ তার তেজদীপ্ত জীবনকে হঠাৎ স্থবির করে দেয়। স্ত্রীর মৃত্যুর পর তার স্মরণে এর পরের বছর অর্থাৎ 1632 সালে তাজমহল নির্মাণের কাজ শুরু করেন তিনি। 20,000 কর্মীর রাত দিন চরম খাটুনির ফসল এই তাজমহল। শুধু মানুষই নয়, এই মহান কৃতি নির্মাণে 1000 হাতি মার্বেল পাথর পরিবহনে নিয়োজিত ছিল। স্বচ্ছ মার্বেল পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে, আর চীন থেকে আনা হয়েছিল সবুজ পাথর, তিব্বত থেকে স্বচ্ছ ও নীল পাথর এবং শ্রীলঙ্কা থেকে আনা হয়েছিল নীলমণি। এছাড়া ভারত, পাকিস্তান, পারস্য ছাড়াও বিশ্বের বিভিন্ন মূল্যবান পাথর দিয়ে তৈরি করা হয় এই অনন্য স্থাপনা। নান্দনিক ডিজাইনের এই তাজমহল 180 ফুট উঁচু, যার প্রধান গম্বুজটি 213 ফুট উঁচু এবং 60 ফুট চওড়া। তাজমহল নির্মাণে সে সময় খরচ হয়েছিল প্রায় 268 কোটি টাকা।
তাজমহল যে জমির উপর দাঁড়িয়ে রয়েছে, যমুনা নদীর ধারে হওয়ার কারণে সেই জমিটি অত্যন্ত নিচু ছিল, যে কারণে প্রচুর মাটি ফেলে সেই জমিকে যমুনা নদী থেকেও প্রায় 160 ফুট উঁচু করা হয়। ভূমিকম্প সহনশীল ও নান্দনিক ডিজাইনের দৃষ্টিনন্দন এই তাজমহলের নকশা করেছেন উস্তাদ আহমেদ লাহোরি। সঙ্গে ছিলেন আব্দুল করিম মামুর খান এবং মাকরামাত খান, যারা সে সময়ের সবচেয়ে নিখুঁত, পারদর্শী ও উচ্চ পর্যায়ের আর্কিটেকচার ও ইঞ্জিনিয়ার ছিলেন। আর তাজমহলের ক্যালিওগ্রাফি করেন সে সময়ের বিখ্যাত ক্যালিওগ্রাফার আব্দুল হক, যার প্রশংসনীয় ক্যালিওগ্রাফি দেখে মুগ্ধ হয়ে সম্রাট শাহজাহান নিজেই তাকে আমানত খান উপাধিতে ভূষিত করেন। তাজমহলের ডিজাইন এতটাই নান্দনিক যে আজও রোদের আলোয় তাজমহলের দেখা মেলে একরূপে, সন্ধ্যায় গোধূলি লগ্নে অন্যরূপে, আর জ্যোৎস্নারাতে ঝর্ণা নহর বাগান সমেত তাজমহল যেন হয়ে ওঠে স্বর্গের প্রতিচ্ছবি। পুরো তাজমহল নির্মাণের কাজ শেষ হয় 1653 সালে। কিন্তু তাজমহলের সাথে সম্পৃক্ত সবচেয়ে বেদনাদায়ক ঘটনাটিও ঘটে নির্মাণ কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে। ইতিহাস থেকে পাওয়া যায়, শাহজাহানের সরাসরি নির্দেশে তাজমহলের আর্কিটেকচার, ইঞ্জিনিয়ার এবং ক্যালিওগ্রাফারের চোখের ওপর আঘাত করে চিরদিনের জন্য তাদের অন্ধ করে দেওয়া হয়, যেন তারা আর কোনোদিন এমন সুন্দর স্থাপনা ডিজাইন করতে না পারে। একই সাথে যেসব শ্রমিকের ঘামে এই তাজমহলের পত্তন ঘটেছিল, তাদের সবার হাতের আঙুল অত্যন্ত নির্মমভাবে কেটে ফেলা হয়। পৃথিবীর কোনো স্থানে আর কোনোদিন যেন এমন অনন্য সুন্দর স্থাপনা নির্মিত হতে না পারে, সেজন্যই এই নির্মম ও চরম বর্বরতার পথ বেছে নেন সম্রাট শাহজাহান। তাজমহলের শ্বেতপাথরের ফলকে ফলকে জগৎ বিখ্যাত যে কারুকাজ খচিত আছে, তাতে শুধু শ্রমিকদের ঘাম নয়, মিশে আছে তাজা রক্তও। এসব চিত্র চোখের সামনে যখন ভেসে ওঠে, তখন তাজমহলকে প্রেমে। তাজমহল তৈরির 5 বছরের মাথায় পতন হয় শাহজাহানের। ছেলে আওরঙ্গজেব তাকে বন্দী করে ক্ষমতা দখল করে কারাগারে নিক্ষেপ করেন।
এখানে একটা দুটো ফটো তোলা যায়, বুঝলে, এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে।
হয়তো শ্রমিকদের অভিশাপের কারণেই শাহজাহানের এত দ্রুত পতন হয়। মুকুটহীন বৃদ্ধ শাহজাহান তখন বন্দিশালায় এক ক্ষুদ্র জানালা দিয়ে মাঝে মধ্যেই চেয়ে দেখতেন তার সেই অমর কৃতি।
তাজমহলকে কেন্দ্র করে ভালোবাসার অংশটুকুই বড় ছিল নাকি ঘৃণার, এই বিতর্ক হয়তো চিরকাল থাকবে, থাকবে নানা যুক্তিতর্ক। আর এই তর্কের খাতিরেই সৃষ্টি হবে নানা নিত্য নতুন বিতর্ক। মূলত এসব বিতর্ক এক ধরনের সৌন্দর্য, কেননা এই বিতর্ক আছে বলেই এই তাজমহলের প্রতি গোটা জাহানের আকর্ষণ আছে, যে আকর্ষণের ইশারায় সাড়া দিয়ে প্রতি বছর লাখ লাখ মানুষ ছুটে যায় আগ্রার যমুনা নদীর তীরে।